PR এর বিষয়ে হচ্ছে ইন প্রিন্সিপাল আমি PR এর পক্ষে, এবং আমার পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে এটা বারবার বলেছি যে একটা মিক্স সিস্টেমে যাওয়া দরকার পলিটিক্যাল স্টেবিলিটির জন্য।
সেটা নিয়ে একটু শুনতে চাই ফুয়াদ ভাই। আচ্ছা,
বাংলাদেশে দেখবেন যে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পরে দুই তিন বছরের মধ্যেই তাকে স্ট্রিট অ্যাজিটেশনের মাধ্যমে নামানোর একটা হিড়িক পড়ে যায়। কারণ যারা রাজনীতি করেন তাদের একটা বিশাল সংখ্যা রাস্তায় থাকেন, তারা আসলে কখনো কোনোদিন পার্লামেন্টে রিপ্রেজেন্টেশন থাকে না। যদিও তাদের ধরেন থ্রি পার্সেন্ট ভোট আছে, ফাইভ পার্সেন্ট ভোট আছে, সেভেন পার্সেন্ট ভোট আছে। দ্বিতীয় যেটা সমস্যা সেটা হচ্ছে যে বর্তমান সিস্টেমে আপনি forty percent forty two percent vote পেয়ে আড়াইশো সিট পাইতে পারবেন। আবার ইকুয়ালি বিএনপি যে সকল ইলেকশনে হারছে দেখবেন সে থার্টি নাইন পার্সেন্ট ভোট পেয়ে পঁয়ত্রিশ সিট পাইছে। তাহলে আওয়ামী লীগ পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে আড়াইশো সিট পেয়ে গেছে, আবার সে উনচল্লিশ চল্লিশ শতাংশ ভোট পেয়ে পঁয়ত্রিশ সিট পেয়ে গেছে। তাহলে এই যে ভোটের এবং সিটের রেশিওর যে প্যারিটি, এই প্যারিটিটা হচ্ছে একটা ভোট বৈষম্য তৈরি করেছে। তো এই ভোট বৈষম্যের সাথে PR এর একটা সমালোচনা হচ্ছে সে স্টেবল সরকার তৈরি করতে দেয় না। শ্রীলঙ্কার এক্সাম্পল, নেপালের এক্সাম্পল, এগুলো এগুলো বলা হয় বারবার।
নেপালের এক্সাম্পল
এই জন্য আমরা বলেছি যে একটা মিক্স সিস্টেম করেন, সবার ইন্টারেস্ট এখানে সার্ভ করা সম্ভব। দুইশো আসনে বিদ্যমান পদ্ধতিতে ইলেকশনটা হোক।
না, তাহলে বিএনপি যে যুক্তিগুলো বলছে বা যে পরিস্থিতির কথা বলছে সেটা কি তারা না বুঝে বলছে?
না না, তাদের তাদের আর্গুমেন্ট তাদের আর্গুমেন্ট আর্গুমেন্টের তো প্রোজ অ্যান্ড কনস আছে, এবং আমরা তো এই কারণে তো আলাপটা করছি।
আর আর্গুমেন্টস
আমরা বোধ করছি দুইশো আসনে যদি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হয় তাতে বর্তমান ফাংশনাল সিস্টেমে একটা দল সরকার গঠনের মতো সিট পেয়ে যাবে, আর বাকি একশো আসনটা হচ্ছে পিআরে হোক। তাহলে যেটা হচ্ছে যে রাষ্ট্রের কোনো ভোট আপনার আনরিপ্রেজেন্টেড থাকবে না, এবং এই প্রসেসে যেটা করলে যেটা হবে, স্ট্রিট এজিটেশন থেকে সকল রাজনৈতিক দল মানে পক্ষ বিপক্ষের রাজনীতিটা পার্লামেন্টে চলে যাবে, এবং এটার মধ্য দিয়ে যেটা হবে যে রাষ্ট্র স্টেবল হবে।
না, সেক্ষেত্রে যে প্রশ্নটা আজিজ ভাই এবং শামীম ভাই বললেন যে পার্লামেন্টের স্থিতিশীলতার অবস্থা এবং পার্লামেন্টের ভিতরের অবস্থা বা আলোচনার পরিবেশ কেমন থাকবে তখন,
কেন থাকবে না?
মানে তারা তো বলছেন যে একটা হইচই সবসময় অস্থিরতা লেগেই থাকবে।
না, আপনার পার্লামেন্ট তো পার্লামেন্টের স্টাইলে চলবে। পার্লামেন্টে হইচই কি এর আগে হয় নাই? সকল ভালো নির্বাচন যে তিনটার কথা বলছি সেখানে পার্লামেন্টে হইচই হয় নাই, মাইক ছড়াছড়ি হয় নাই, ফাইল ছড়াছড়ি হয় নাই, ওয়াকআউট হয় নাই, পার্লামেন্ট থেকে পদত্যাগ করে সবাই গণ পদত্যাগ করে নাই, সবই তো হয়েছে। যা মানে আউফাউ নির্বাচন করে নাই আমাদের সংসদগুলো করছে তো কি করে নাই? আপনি যা যা আশঙ্কা করছেন এগুলো তো নির্বাচনী নাটকের সংসদেও আমরা দেখেছি। অতএব এইটা তো সমাধান না। সমাধান হচ্ছে আপনাকে দেখতে হবে যে আমার ভোটের রিপ্রেজেন্টেশন হচ্ছে কিনা।
হুম,
সকল আপনি ধরেন ফাইভ পার্সেন্ট ভোট পাইছে, কোনো আসন পায় নাই, তাহলে এই রাজনৈতিক দলগুলো তো এটা জেনুইনলি চাইতে পারে।
জি,
আবার সংসদ যেন মানে হাং পার্লামেন্ট না হয়ে যায়, সেখানে এই জন্য বললাম দুইশো আসন যদি আপনি বিদ্যমান পদ্ধতিতে রাখেন, একশো ষাট সত্তর দিয়ে তো আপনার
মানে আপনি বলছেন একটা মিক্সড অ্যাপ্রোচ থাকা দরকার, মিক্সড অ্যাপ্রোচের প্রসঙ্গ বলছেন।
হ্যাঁ মানে মানে সবার মতামত যেন একটা অ্যাকোমোডেট করা যায়
মানে দুইশো সরাসরি নির্বাচন হবে এবং আরেকটি হলো বর্তমান পদ্ধতি তার PR একশো, বাকি একশো নির্বাচন হবে।
বর্তমান পদ্ধতিতে একশো হবে।